নমস্কার, আমি প্রিয়াংকা। আজকের পরবর্তী নিবেদন ফেরদৌস আহমেদের লেখা বাঁচাও বাংলা ভাষা কবিতাটি। আশা করছি আপনাদের ভালো লাগবে। বাংলা ভাষার পাখা শব্দ হয়ে গেল ফ্যান, 100 হলো 100 আর 10 হয়েছে 10। মেয়ে বন্ধু গার্লফ্রেন্ড হলো দুঃখিতটা সরি, খালা ফুফু আন্টি হলো ট্যাবলেট হলো বড়ি, শিক্ষক থেকে টিচার হলো বিদ্যালয়টা স্কুল, নাপিত ভাইয়ের সাইনবোর্ডে হেয়ার হলো চুল, ফেব্রুয়ারির 21 হলো ফাল্গুনের 8, কাগজ শব্দ পেপার হলো রোড রাস্তাঘাট, বিজ্ঞাপনের সাবান শব্দ হলো বিউটি সোপ, যাতায়াতটা জার্নি হলো স্টপ হলো চুপ, বাজার থেকে মার্কেট হলো শপিং কেনাকাটা, ভ্রমণ থেকে ট্যুর হলো জগিং ভোরের হাঁটা, কর্মর্দক হ্যান্ডশেক হলো মুরগি চিকেন ফ্রাই, গাড়ি চালক ড্রাইভার হলো চেষ্টা হলো ট্রাই, ব্যবস্থাপত্র প্রেসক্রিপশন আর সেবিকা হলো নার্স, সম্পূর্ণটা ফুল হলো আর অংশ হলো পার্ট, সাহায্যকারী হেল্পার হলো গিফট উপহার, নববর্ষ হয়ে গেল হ্যাপি নিউ ইয়ার। কদিন আগেও ছিল না এই মিশ্র ব্যবহার, চোখের সামনে ঘটে যাচ্ছে এটা কী কারবার। বাংলা ভাষার অনেক শব্দ পড়ছে ঝরে ঝরে, মায়ের মুখের ভাষা যাচ্ছে আগাছাতে ভরে। এই জন্য দায়ী কিন্তু তুমি আমি ভাই, অকারণে বাংলা রেখে ভিনদেশি গান গাই। এই জন্য কি রক্ত দিয়ে বাংলা এনেছি? সালাম বরকত প্রশ্ন করলে উত্তর দেবে কি? বিদেশি ভাষা ব্যবহারে হই এসো সাবধান, বাঁচিয়ে রাখি প্রাণের প্রিয় বাংলা ভাষার প্রাণ। ধন্যবাদ সবাইকে।